সম্পর্কে একটু বলার জন্য।
হ্যালো, নমস্কার সবাইকে। মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় সমস্ত শিক্ষক এবং আমার স্নেহ ছাত্রছাত্রী, সবাইকে শিক্ষকদের শ্রদ্ধা জানাই এবং ছাত্রছাত্রীদের ভালোবাসা জানাই। আজকে শিক্ষক দিবস, সবাই জানো যে কেন এই শিক্ষক দিবস পালন করা হয়। কারণ আজকে সেই মহান দার্শনিক শ্রদ্ধেয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্যার, ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি, তার জন্মদিন। তিনি আজকের এই দিনে শিক্ষক দিবস বা শিক্ষক যে জাতির সমাজের মূল কারিগর, শুধুমাত্র যে শিক্ষক যে পাঠদান করে বা তোমাদেরকে শিক্ষা দেয় সে না। একটা শিশু জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পরে তার কিন্তু প্রথম শিক্ষক মা, মা বাবা। মা বাবার পরে কিন্তু যদি কেউ শেখায় যে শিক্ষা কি বা কি করে এগোবে বা ভিত কি করে তৈরি হবে, সেটা কিন্তু কে না আমাদের শিক্ষক শিক্ষিকা, তাই তো? শুধুমাত্র যে আমাদের বিভিন্ন রকম যে আমরা কোনো শিশু যে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, বা যাই বলো যে কেউ বড় হয়তো সায়েন্টিস্ট হচ্ছে, সেটা কিন্তু এক সময় কি এক সময় কার অবদান, সেটা কিন্তু শিক্ষকেরই অবদান। শিক্ষকই কিন্তু সেটাকে সেই জায়গায় সেই রূপরেখায় পৌঁছে দিচ্ছে, তাই তো? তাই এই শিক্ষকের যেমন তোমাদের প্রতি বা ছাত্রছাত্রীদের প্রতি একটা অবদান রয়েছে, তোমাদেরও কিন্তু শিক্ষকদের প্রতি কি বলে যেটাকে যে শ্রদ্ধা ভালোবাসা, সেটা কিন্তু চাই। একটা হচ্ছে কি যে আমাদের ধরো এই যে আমরা আগে কি হয় যে আমাদের একটা চক ডাস্টার নিয়ে আমরা পড়াশোনা করি বা শিক্ষা শিক্ষা, এখন কিন্তু শুধুমাত্র যে আমাদের অফলাইন শিক্ষক তা কিন্তু শিক্ষক বলা যায় না, আমরা কিন্তু অনলাইন থেকে অনেক কিছু শিখতে পারি, তাই তো? তা শিক্ষক দিবসে তাদেরকেও কিন্তু শ্রদ্ধা জানাতে হবে। এই যে আমাদের ইউটিউব প্ল্যাটফর্ম বলো বা এই যে আমাদের গুগলের গুগল লেন্স, ঠিক আছে, এই যে আমাদের বিভিন্ন অ্যাপ আছে, জুম অ্যাপ থেকে আমরা ভিডিও কলে পড়াশোনা করি, বাইজু, এই যে অনলাইন প্ল্যাটফর্ম, এখান থেকে কিন্তু আমরা একটা ছেলে আজকে বিভিন্ন চাকরির পরীক্ষা কিন্তু ক্র্যাক করছে এখান থেকে শিখে, তাই তো? তাদেরকে হয়তো সরাসরি দেখাই হচ্ছে না, মানে অনলাইনে পড়ছি, কিন্তু তাদের প্রতি যে যে তোমাদের অটোমেটিক মনে একটা তাদের প্রতি একটা শ্রদ্ধা আমাদের বাড়ছে। এখানের মধ্যে অনেকের মধ্যে অনেকে ধরো প্রিপারেশন নিচ্ছে, গভর্নমেন্ট প্রিপারেশন নেয়, তাই তো, বা অনেকে টেকনিক্যালও অনেক কিছু প্ল্যাটফর্ম আমরা ওখান থেকে জানতে পারি, কিন্তু তাদেরকে তো আমরা চোখে দেখিনি, কিন্তু তাদের প্রতি শ্রদ্ধা বা ভালোবাসা আমাদের কিন্তু এক পার্সেন্টও কম হয় না। কেন? কারণ সেইভাবে যেমনভাবে অফলাইন শিক্ষকরা সাহায্য করে, সেভাবে অনলাইনটাও তাদের সেইভাবে আমাদেরকে সেই জায়গায় আমাদের মূল লক্ষ্যে পৌঁছাতে তারাও কিন্তু তাদের অবদান কিন্তু কম না। তো সুতরাং শিক্ষক শুধুমাত্র যে বলতে পারি যে পাঠদান করছে বা পড়াচ্ছে তারপরে তাদের কাজ শেষ, সেটা নয়। আমাদের এই যে ধরো বিভিন্ন ডিমোটিভেট আসে প্রত্যেকটা সময়, জীবন তো আর সোজা নয় যে জীবনটা একভাবে চলবে আমাদের, যে আজকে একরকম চলছে ফুর্তি না, ফুর্তির পরে আমাদের হয়তো কিছু হতাশা এলো, কিছু পড়াশোনা করতে করতে আমরা বাধা এলো, চাকরি প্রিপারেশন নিচ্ছে সেখানে হয়তো চাকরিটা এত এক পয়েন্ট ওয়ানের জন্য কেটে গেল, সেই জায়গা থেকে সেই ব্যর্থতার সেই যে গ্লানি, সেখান থেকে কিন্তু আমার শিক্ষকরাই মোটিভেশন দিয়ে কিন্তু বার করে আনে। এবং সেই জায়গায় তোমার যে লক্ষ্য চাকরিটা, সেটা কিন্তু পরের পর যে চেষ্টা করা, তোমার যদি শিক্ষক না থাকে, যদি কেউ সামনে না থাকে, যদি সামনে পথ দেখানো না থাকে, তোমরা কিন্তু অনেকেই তার মাধ্যমে শিক্ষকদের মোটিভেশনে বছর এক বছর না হলেও দু বছর তিন বছর পরে কিন্তু সেই লক্ষ্যটা অর্জন হয়ে যায়, তাই তো? সুতরাং আমরা যে জায়গায় পৌঁছে যাই, হয়তো শিক্ষকরা যে জায়গায় আছে বা আমরা যে জায়গায় আছি তার থেকেও তোমরা হয়তো বড় জায়গায় পৌঁছাবে, কিন্তু তোমাদের সবার ক্ষেত্রেই বলবো যে শিক্ষকদের অবদান কিন্তু তোমরা কোনোদিন ভুলবে না, সেই জায়গাটা রাখবে। আজ বিশেষ করে টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে বলি, আমাদের আইটিআই ডিপ্লোমা, এখানে বেশিরভাগ শিক্ষক বা স্যাররা রয়েছে যাদের হয়তো এজ ডিফারেন্স খুব একটা বেশি না। এটা একটা মেন্টালিটি বলে যে আমরা ছোটোর থেকে যে আমরা শিক্ষক দেখে এসেছি, সেখানে হয়তো একটা এজ ডিফারেন্স থাকে, যে শিক্ষক মানে একটু এজ হবে, বয়স হবে, এখানে কিন্তু এজ ডিফারেন্স বেশি না। তারা কিন্তু সেটার কিন্তু একটা লাভ আছে খুব, কি না তারা ফ্র্যাঙ্কলি মিশে তোমাদের কিন্তু সমস্ত সমস্যা তারা কিন্তু তোমরা শেয়ার করতে পারো, এবং সেখান থেকে তোমরা যে স্টাডি বা তোমাদের যে পড়ানোর ক্যাপাসিটি বা তোমরা কি করে বুঝবে শিখবে সেটা কিন্তু তারা করে, তাদের হান্ড্রেড পার্সেন্ট তারা এফোর্ট করে। এবারে শুধু দায়িত্ব তাদের না, তোমাদেরও দায়িত্ব সেটা পাওয়া। তারা ফ্র্যাঙ্কলি মিশে মানে সেটাও না যে তুমি সেই জায়গাটা তোমার হারিয়ে ফেলবে, তোমাদের কিন্তু রাখতে হবে শিক্ষক শিক্ষকের জায়গায়, ছাত্র ছাত্রের জায়গায়, সেই জায়গাটা রাখার দায়িত্ব কিন্তু তোমাদেরও। তাই আরেকবার আমি এই বিশেষ দিনে সবাইকে জানাবো যে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা আয়োজন করেছো, আমি খুবই আপ্লুত যে আমার মানবাজার গভর্নমেন্ট আইটিআই ছাত্রছাত্রীরা মিলে এত সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপহার দিল। ভবিষ্যতে তোমরা এগিয়ে যাও। প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেককে বলবো যে একটা সাইন করো একটা উল্লেখ্য জায়গায়, যেমন আমরাও বলতে পারি যে এই ছেলেটা আজ মানবাজার গভর্নমেন্ট আইটিআই থেকে এই জায়গায় গেছে। আজকের দিনে আমি এটাই বলবো। আর সবাইকে আরেকবার আমি আমার তরফ থেকে ভালোবাসা রইল, ধন্যবাদ।